আসসালামু আলাইকুম। এখন বাজে ভোর পাঁচটা আর আমি আছি শনির আখড়া হাটে। এই যে ধনিয়া কলেজ, এখন শনির আখড়া হাট। হ্যাঁ, শনির আখড়া হাটের ফার্স্ট গরু, মানে আমার দিক থেকে আর কি। এটা দেশি গরু না ভাই, আবার হইতেও পারে। যাই হোক, এটা কি গরু বলো তো না, ষাঁড় গরু দেখা যায়। আচ্ছা হইতে পারে, যাই হোক, মায়ানমার টায়ানমারের হওয়ার চান্স বেশি। এ তো হরিণ। আচ্ছা, শনির আখড়ায় গরু আসছে, আমি এটা দেখছিলাম মানে গ্রুপে, কিন্তু আমার ওই একটু কাজ ছিল। এক বড় ভাই গরু কিনছে, এটা খুরা রোগ হয়ে গেছে গা, আল্লাহ মাফ করুক। মানে এটা খুবই প্যাথেটিক, আর বেশি দিন নাই। মানে গরুটা স্বাস্থ্য টাস্থ্য ভালো, এখন ওইটা যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায় এর লেগে আমি ইনজেকশন দিতে গেছিলাম। মানে আমিও খুব ইনজেকশন দিতে পারি না, তো ওই যে বাহুবলীর একটা ডায়লগ আছে না, যে কঠিন সময় দুর্বল রে মানে শক্ত বানায় দেয় নাকি এরকম টাইপের একটা, বুঝছেন না, ওই হইব। তো আমি হ্যাঁ কঠিন সময় আমি একটু হিরো হইতে গেছিলাম আর কি। এইখানে অল্প কিছু গরু, আর ওই পারে মনে হয় কিছু গরু আছে। হুম, গরু সব ছোট ছোট। আয় হ্যাঁ, ওই জায়গায় তো আরো ছোট ছোট গরু। আল্লাহ, কোন সিন! হ্যাঁ, এটা তো সব মায়ানমারের গরু লাগতেছে, প্রচুর পরিমাণে গরু আইছে মনে হয়। হায় হায়, এটি কি? এটা তো দেশি গরু জীবনও না, মানে দেশি গরু টাইপের, কিন্তু দেশি গরু না, কারণ এটি জীবনও কিছু খায় নাই। বাংলাদেশে আবার কোন জায়গায় এত মরা ধরা গরু পালে? ইম্পসিবল, এটা কোনো কথা? এটি আগে হাটের লাস্টের দিন আইতো কোনো মতে, যে ইন্ডিয়ার বড়, এরা বড় গরু। ভাই এইটি তো অ্যাভেলেবল ইয়াতে থাকে, এই যে সাপ্তাহিক হাট যেগুলো আছে না, ওইগুলাতেই পাওয়া যায়। এগুলা পাওয়া যায় না, এগুলা কুরবানির গরু। আর হইলো এইখানে গরু আছে কিছু, ঘুমাচ্ছে।
শেষ। এই গরু আসছে এই পারে, এটা হলো ধনিয়া কলেজের সাইডে। এইগুলা জাতের। আর ওই পারে কিছু গরু আছে।